একদিন একটি বাঘ একটি গরুর উপরে আক্রমণ করলো সেই গরুটি প্রাণে বাঁচার জন্য তার সমস্ত করে দৌড়াতে থাকলো দৌড়ানোর গরুটি একটি মধ্যে দিল। বাঘটিও সেই পুকুরের মধ্যে ছাপ দিল এতে করে গরু এবং বাঘ দুই জন এই পুকুরের কাদার মধ্যে গলা পর্যন্ত আটকে গেল তখন বাঘ রাগান্বিত কণ্ঠে গরুকে বলে উঠলো ওই হারাম তুই আর লাভ দেওয়ার জায়গা পাইলি না তুই ডাঙ্গায় থাকলি তোকে না হয় একটু মজা করে খইতাম কিন্তু এখন তো তুইও মরবি আমাকেও মারবি তখন গরু বলল बाघ ভাই তোমার কি কোনো মালিক আছে নাকি তখন बाघ বলল আরে احمق আমি হচ্ছি বনের রাজা আমার মালিক হবে কে তখন গরু বলল बाघ ভাই শোনো তোমার মালিক না থাকলেও আমার কিন্তু মালিক আছে সন্ধ্যাবেলায় আমার মালিক আমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে আর লোকজন জড় করে আনন্দ উল্লাস করতে করতে তোমাকে পিটিয়ে মারবে মনে রাখবা মুসলমান তোমারও কোনো ভয় নাই তোমারও একজন মালিক আছে